Daraz eleven ইলেভেনে বিকাশ পনেরো পার্সেন্ট Cashback, কীভাবে এটা অ্যাপ্লাই করবেন, কীভাবে অর্ডার প্লেস করবেন সেটা নিয়ে এখন আলোচনা করব। আমরা ভাউচারটা কালেক্ট করে নিব আগে। আমরা ভাউচারের সেকশনে যাচ্ছি, এখান থেকে বিকাশ ভাউচার, এই যে বিকাশের ভাউচারটা, এটা পনেরো পার্সেন্ট অফ দিবে। মিনিমাম পারচেস পাঁচ হাজার পাঁচশো নিরানব্বই, সরি পাঁচশো নিরানব্বই টাকা হবে। ভাউচার আমরা কালেক্ট করে নিলাম, ভাউচারটা অর্ডার প্লেস করার সময় অ্যাড হবে। কন্ডিশন সহ ভাউচারটা দেখাচ্ছে, মিনিমাম ছশো টাকা আপনাকে কিনতে হবে। এরপর ভাউচার আরও আছে, অন্যান্য ভাউচারগুলো কালেক্ট করে রাখতে পারেন আপনি। ফ্রি ডেলিভারি ভাউচার সবগুলো সবসময় কালেক্ট করে রাখবেন। যে কোনো প্রোডাক্ট কেনার আগে ফ্রি ডেলিভারি ভাউচারগুলো অবশ্যই কালেক্ট করে রাখতে হবে, তাহলে আপনি ফ্রি ডেলিভারি পাবেন, অটোমেটিক অ্যাপ্লাই হবে ভাউচারটা। আচ্ছা, আমার আজকে কিংবা আমি একটা মেশিনের কভার, আমার বাসায় একটা সেলাই মেশিন আছে, ওটার জন্য একটা কভার দরকার। কভারটা আমরা কিনবো, এটাই সিলেক্ট করলাম, এটাই আমার টার্গেট। কিন্তু কভারের প্রাইসটা খুব কম, এই সব থেকে আমি কভারটা নিব, বাট এটার প্রাইস খুবই কম। এটা এই যে বিকাশের যে কন্ডিশন, এটা মিট করে না, এই জন্য আমি এটার সাথে অন্য কিছু অ্যাড করব। আমার চ্যানেলে voucher, cashback, discount, technical review এগুলো দেওয়া হয়। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক এবং শেয়ার করবেন। এটা সোল্ড কটা দেখে নিলাম, যে আমি সোল্ড দেখলাম, তারপর রেটিং রিভিউ দেখব, এগুলো ডিটেলস দেখতে হবে। যে কোনো প্রোডাক্ট কেনার আগে অবশ্যই আপনাকে এগুলো ক্রস চেক করতে হবে এবং প্রোডাক্টের ডিটেলস দেখে নিতে হবে। এখানে প্রোডাক্টের মেজারমেন্ট দেওয়া আছে, কোয়ালিটি দেওয়া আছে, এগুলো আপনার যে যে যেই মেশিনের জন্য কিনবে সেটার জন্য এটা ম্যাচ হয় কিনা এগুলো ভালো করে দেখে তারপর আপনি প্রোডাক্ট চয়েস করবেন। আমি এটা ওকে দেখে চয়েস করলাম। এখন আমি এই সব থেকে এগুলো সবই আমাকে কিনতে হবে। কেন? কারণ হচ্ছে আমাকে বিকাশের কন্ডিশন অনুযায়ী আমার ছশো টাকা মিনিমাম হতে হবে, এই জন্য আমি বাকি আদার্সগুলো কিনতেছি। এই দেখেন বিকাশের কন্ডিশন হচ্ছে মিনিমাম ছশো, আমার টোটাল হলো ফ্রি শিপিং দিয়ে ছশো তেরো টাকা। তাহলে আমি অন্য প্রোডাক্টগুলো একসাথে কিনবো। আর এখানে ইন্টারেস্টিং বিষয় হলো এই দুটো আইটেমের মধ্যে ভাউচার অ্যাপ্লাই হয়েছে, বাট ওই দুটো আইটেমের মধ্যে ভাউচার অ্যাপ্লাই হয় নাই। এটা নিশ্চয় কোনো হিডেন কন্ডিশন আছে, এই জন্য অ্যাপ্লাই হয় নাই। যাই হোক, আমার টার্গেট হচ্ছে বিকাশ ভাউচারটা ইউজ করা এবং মিনিমাম ছশো টাকা পেমেন্ট করা। ছশো টাকা মিট করার জন্য অন্য শপে থেকে কিছু কিনেন, তাহলে ফ্রি ডেলিভারিটা দেয় না, ডেলিভারি চার্জ অ্যাড হয়। এই জন্য একটা ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে দারাজের কয়েন ইউজ। এখানে দারাজ এই প্রোডাক্টে দারাজের কয়েন ইউজ করা যাচ্ছে। কয়েনগুলো আপনারা কালেকশন করে রাখবেন, মাঝে মাঝে ইউজ করা যায়। এই যে দারাজের কয়েন আরও ছয় টাকা ডিসকাউন্ট দিচ্ছে, খুব ইন্টারেস্টিং, আরও ছয় টাকা কম পেলাম। কয়েন প্রতিদিনই কালেক্ট করা যায়, গেম খেলেও কালেক্ট করা যায়, বিভিন্নভাবে দারাজের কয়েনগুলো কালেক্ট করা যায়। আচ্ছা, এই ছশো টাকার পনেরো পার্সেন্ট আমাকে বিকাশ পেমেন্ট সিলেক্ট করলাম, বিকাশ পেমেন্ট থেকে দিবে।
এই যে দেখুন নিচে পেমেন্ট অলরেডি পনেরো পার্সেন্ট অ্যাপ্লাই হয়ে গেছে অটোমেটিক। আপনি জাস্ট ভাউচারটা কালেক্ট করে রাখবেন, Voucher অটোমেটিক অ্যাপ্লাই হবে, আপনাকে অ্যাপ্লাই করতে হবে না। দেখুন একানব্বই টাকা ছাড় দিচ্ছে আমাকে, ছশো টাকা এর মধ্যে একানব্বই টাকা এই ছাড়, পনেরো পার্সেন্ট একানব্বই টাকা আসে, এটা ছাড় দিচ্ছে। চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, এরকম আরও ভিডিও সামনে আসবে। আচ্ছা, আমরা পেমেন্ট করে দিচ্ছি এখন। বিকাশ পেমেন্ট করার জন্য বিকাশের কোড নাম্বার নাম্বার পাসওয়ার্ড দেওয়া লাগে, আমি পাসওয়ার্ড দিয়ে দিলাম। এখন অর্ডার কনফার্ম হয়ে যাবে। এইসব পেমেন্ট Voucher এগুলো সবগুলো প্রি পেমেন্টের ক্ষেত্রে ইউজ হবে, ক্যাশ অন ডেলিভারিতে এই সমস্ত Voucher কাজ করবে না, অবশ্যই আপনাকে এটা মাথায় রাখতে হবে। আচ্ছা, অর্ডার প্লেস করলে কিছু কয়েন আমাদেরকে দিচ্ছে, কয়েনগুলো আমি পেলাম, আমার অনেক কয়েন জমা হয়ে গেছে, এগুলো আমি আস্তে আস্তে ইউজ করবো। এগুলো আমার অর্ডার কনফার্ম হয়ে গেছে। এটা হলো অর্ডার ডিটেলস, এখান থেকে আপনি জানতে পারবেন কখন আসবে, কত টাকা খরচ হলো, কত টাকা Voucher use করছেন, কত টাকা পেমেন্ট করছেন, সব ডিটেলস এখানে লেখা আছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন। আচ্ছা, বলেছিলাম আরও আগে যে আপনি সেলারকে কিছু মেসেজ দিয়ে রাখবেন অর্ডার প্লেস করার পরে, যে গুডসটা যেন ভালো করে দিয়ে, ভুল প্রোডাক্ট যেন না দেন রাখবেন। এটা দিলে সেলার একটু কনসার্ন হয়। তারা যে যাদের অর্ডার প্লেস করতে সমস্যা হয়, Voucher use করতে সমস্যা হয়, তারা কমেন্টস করবেন। রিসিভ করার পরে সবগুলো আইটেমই আমি রিভিউ দিব, দেখার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন।